সিঁদুরদানের মুহূর্তটা জাস্ট ওয়াও ছিল অ্যান্ড ফাইনালি দুজনের ভালোবাসা পূর্ণতা পেল। আজ আবারও চলে এলাম আমি ভাইজির বাসি বিয়ের ব্লগ নিয়ে। So hello everyone, welcome back to my channel. আশা করছি সকলেই ভালো আছো। তো আজ হচ্ছে ভাইজির বাসি বিয়ে। কালকে কিন্তু বিয়ে হয়ে গেছে, আর বিয়ের অনেক কিছু পার্ট এখনও বাকি রয়ে গেছে। মেন মেন যেগুলো পার্ট আছে আর কি, যেমন ধরো সিঁদুরদান, সাত পাকে বাঁধা, আরও অন্যান্য অনেক কিছু। তো তোমাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে সেগুলো দেখাবো। যেহেতু বাসি বিয়েটা বিকেলের দিকে হবে, তো সে কারণেই ছেলের বাড়ির থেকে বাজি টাজি পাঠিয়ে দিয়েছে আগেই। আমাদের মধ্যে তো বাসি বিয়ে হয় না, তবে এদের মধ্যে বাসি বিয়ে হবে, মানে ছেলের বাড়ির নিয়মে আছে বাসি বিয়ে। সে কারণেই আজকে আবারও জল ভরতে আসা, কারণ এই জলটাই বিয়েতে লাগবে। জল টল ভরে সোজা চলে এলাম কনের এখানে, মানে ভাইজির এখানে। আর আজকের ভাইজির সাজটা কিন্তু ভীষণ ভাল লাগছে, আর ভাইজিকেও খুব সুন্দর লাগছে। আমাদের অনেকেরই কাছে বিয়ের সাজটার থেকে আজকের এই বাসি বিয়ের সাজটা বেশি পছন্দ হয়েছে। তোমাদের কাছে কোন সাজটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে বলো। আর আমাদের মেকআপ আর্টিস্ট এখানেই আছেন। সময় খুবই সংকীর্ণ, কারণ বিকেল এদিকে হয়ে গেছে, কিছুক্ষণ পর সন্ধ্যা নেমে আসবে, তাই এইদিকে বিয়ের জন্য কনেকে নিয়ে আসা হলো। আর এখন হবে আবার বাসি বিয়ে। তো চলো বাসি বিয়েতে কি হয় না হয় তোমাদেরকে দেখানোর চেষ্টা করি।
ব্রহ্মবাণী শিববাণী সদানি চ স্বর্ণমাতৃক এস অঙ্কদানায় ইন্দ্র দেবায় নমঃ। এতে
প্রথমবার যখন সিঁদুরদান করেছিল তখন আমি আর ওই ভিডিও ক্লিপটা না নিতে পারিনি, মানে খুব বড় মিস করে ফেলেছিলাম। মানে এদিকে লক খুলতে খুলতে মোবাইলের সিঁদুরদান হয়ে গেছে, আমার জন্য তো আর বসে থাকবে না পুরোহিত, তাই না? দেন আমি পরের বার যেরমভাবেই চেয়েছিলাম ভিডিওটা নিতে, ঠিক সেরমভাবেই এসছে। আর এই মুহূর্তটা মেয়েদের জীবনের সব থেকে সেরা মুহূর্ত।
ব্রহ্মভূতলং সাহা।
তুলোটা যেন আবার পড়ে না, তুলোটা শক্ত করে ধরিস।
আবার।
বাঁদিকে, হ্যাঁ, দুদিকে দুটো রাস্তা যাবে, বাঁদিকে আসবা, কাঁচা রাস্তা,
করছি না, সেই সুন্দর হয় সে মঞ্চ সাজায়।
বড় রাস্তাই এটা ভাঙছে।
করি দেয় না, করিও দেয় না।
হুম, হ্যাঁ
পাঁচটা করি আর আংটি একসাথে।
হ্যাঁ,
করি দেয় নাই, পাঁচটা করি দিবা তো, তাহলে করিও উঠাবে তো।
এখন হচ্ছে অগ্নিসাক্ষী রেখে হাত ধরে সাত পাকে ঘোরা, মানে সাত জন্মের একে অপরের সাথে থাকা। অ্যান্ড ফাইনালি ভাইজি আর জামাই মানে দুজনেরই ভালোবাসা পূর্ণতা পেল। কি ভালোই না লাগে তাই না, কারো ভালোবাসা চোখের সামনে পূর্ণতা পেতে দেখতে। অ্যান্ড ভাইজিকে নতুন করে আবার জানাচ্ছি কংগ্রাচুলেশন, তোমাদের বিবাহিত জীবন অনেক সুখের হোক। আর এদিকে সাত পাক ঘুরতে তো বেশ খানিকটা সময় লাগবেই, তাই আমরাও সবাই মিলে ভাইজির সাথে সাথে মানে পিছনে আর কি নাচতে নাচতে ঘুরছিলাম।
এ যাব যখন ভালোবেসেছি, সাত পাক ঘুরে এসেছি।
বিয়েটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি কিছুক্ষণ ব্রেক নিয়েছিলাম, কারণ হঠাৎ করে শরীরটা আমার খুব খারাপ লাগছিল, তাই একটু বাড়িতে এসেছিলাম। ভেবেছিলাম যে যখন বিদায় দিবে তখন যাব, কিন্তু পরে আর আমার যাওয়া হয়নি। আমি খুব করে চেয়েছিলাম ওই সময়টা ওখানে থাকার। খারাপ লাগছে যে একটা মানুষ বাবার বাড়ি ছেড়ে চলে গেল আর আমি ওই সময়টা ওখানে ছিলাম না। যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থাকবেন।